অনেকে আছেন যারা বাড়িতে mango rosogolla তৈরি করতে চেষ্টা করেন কিন্তু পারেন না। তো আজকে আপনাদেরকে খুব সহজে বাড়িতে mango rosogolla তৈরি করে দেখাবো। নমস্কার সবাইকে, Belu'r Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আমাদের রেসিপি mango ফ্লেভারের রসগোল্লা। প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে কুক করে নেবেন তিন থেকে চার মিনিট। কুক করার সময় অতি অবশ্যই নাড়াচাড়া করে নেবেন আর এইভাবে কড়ার সাইডটা পরিষ্কার করে নেবেন, না হলে পরে তুলতে বেশ অনেকটাই অসুবিধা হবে। ছানা ফাটানোর জন্য এখানে আমি একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, এখানে আপনারা ভিনিগার দিয়ে ছানাটা ফাটিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দরভাবে ছানাটা ফেটে গেছে। পরিষ্কার সুতির কাপড়ে ছানাটাকে ঢেলে নিচ্ছি আর ছানার জলটা খুব ভালো করে বের করে নেব। সুতির কাপড়টা এভাবে বেঁধে রেখে দেবো আধ ঘন্টা। যদিও ছানার মধ্যে একটু জল থাকে তো বের হয়ে যাবে। এরপর এখানে নিয়ে নিচ্ছি তিনটে পাকা আম। আমের খোসাগুলো আমি সব ছাড়িয়ে নেব। পাকা আমগুলো ভালো করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তিনটে আম গ্রেট করা হয়ে গিয়েছে। আমগুলো কড়াইয়ে দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য কুক করে নেব। কুক করা হয়ে গিয়েছে। এরপর একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে ছানার মধ্যে একটু জল নেই। ছানার মধ্যে এক ফোঁটা জল রাখবেন না, না হলে মিষ্টিটা তৈরি করার সময় মিষ্টিগুলো ভেঙে যাবে। ছানাটা এভাবে হাত দিয়ে ডলে নিতে হবে। খুব বেশিক্ষণ ডলবেন না, পাঁচ মিনিট ডলে নেবেন। বেশিক্ষণ ডললে ছানার মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এইবারে আমি দুই চামচ আমের কাত দিয়ে দেব আর এক চামচ ময়দা। এরপর খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, কাঠের মধ্যে একটু লেগে যাচ্ছে না, এইভাবে মাখিয়ে নিতে হবে। মিষ্টি তৈরি করার জন্য ছানা তৈরি। দেখেন খুব সুন্দর সফট হয়েছে। এরপর হাতে সর্ষে তেল নিয়ে ছানাটাকে গোল গোল করে মিষ্টি শেপে তৈরি করে নেব।
একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এরপর আমি চিনির জল তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল আর দুশো গ্রাম মতন চিনি। চিনি জল তৈরি করা হয়ে গেলে দুই চামচ আমের কাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে মেশানো হয়ে গেলে মিষ্টিগুলো দিয়ে দেবেন। এইভাবে ফুটিয়ে নেবেন দশ থেকে পনেরো মিনিট। দেখেন রসগোল্লাগুলো কিন্তু ধীরে ধীরে ফুলে উঠছে। আশা করি দেখে বুঝতে পারছেন যে আমাদের রসগোল্লা তৈরি হয়ে গিয়েছে। mango ফ্লেভারের রসগোল্লা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।